আসসালামু আলাইকুম, আমি তানজিলা, ইডেন মহিলা কলেজ থেকে রিসেন্টলি অনার্স মাস্টার্স শেষ করেছি। আমি এখন বর্তমানে ক্রিয়েটিভ আইটির একজন স্টুডেন্ট। আমি আসলে অনার্স মাস্টার্স শেষ করার পরে খুব চিন্তিত চিন্তিত ছিলাম আমার ক্যারিয়ার নিয়ে, কোথায় কাজ করব, কোথায় কি করব। যেহেতু আমি একজন ম্যারিড পার্সন, আমি চাচ্ছিলাম যে সংসার কাজ দুটোকে একসাথে মিলিয়ে কিছু একটা যদি করা যায়। তো খুব অনেকদিন ধরেই চিন্তা করছিলাম কোথায় কি করব বা কিভাবে কি করা যায়। তো ফেসবুকিং এর মাধ্যমে ক্রিয়েটিভ আইটির পেজটা আমার চোখের সামনে বারবারই ঘুরঘুর করতো। দেখতাম, ভাবতাম যে যদি এখানে কিছু করা যায়, হয়তো বা আমি বাসায় বসে বা আমার সংসার সামলে এখানে কিছু একটা করতে পারবো। তো এরকম করে ভাবতে ভাবতে আমার হাজব্যান্ডকে একদিন আমি বলি যে চলো আমরা কিছু একটা করি। আমার হাজব্যান্ড অলরেডি ব্যাংকের চাকরিতে ছিল, কিন্তু আমাদের ব্যাংক লাইনটা পছন্দ ছিল না। ইসলামিক কারণেই ব্যাংক লাইনটা পছন্দ ছিল না। খুব সম্ভবত আমরা চাচ্ছিলাম যে এটা খুব করে চাচ্ছিলাম যেটা যাতে পরিবর্তন করতে পারি। তো তখন আমি আর আমার হাজব্যান্ড মিলে বললাম যে চলো একদিন ঘুরে আসি ওখান থেকে। দেন আমরা এখানে আসলাম, একদিন ফ্রাইডেতে সেমিনার করলাম। সেমিনার থেকে খুব বেশি আমাদের এখানকার পরিবেশটা ভালো লাগছে। অবশ্যই সেমিনার সাথে ছিল, সেমিনারটাও খুব ভালো লেগে যায়। তো যখন আমরা সেমিনার থেকে ইন্সপায়ার হলাম, এখানকার পরিবেশ ভালো লাগলো, তখন তার পরের দিন, ঠিক তার পরের দিন হুট করে এখানে এসে দুজন একসাথে অ্যাডমিশন নিলাম। আমার হাজব্যান্ড ডিজিটাল মার্কেটিংয়ে আর আমি গ্রাফিক্স ডিজাইনে। গ্রাফিক্স ডিজাইনে আসার কথা যদি আমি বলি বা পছন্দ করার কথা যদি বলি, আমার আসলে আমি হচ্ছে ছোটবেলা থেকেই design বা ছবি আঁকা এগুলো নিয়ে মানে কাজ করতে খুব পছন্দ করি, আমার ভালো লাগে। তো আমার হাজব্যান্ড হচ্ছে মার্কেটিং সেক্টরটা খুব পছন্দ করে। তো দুজন মিলে এভাবেই ডিসিশন নিলাম যে তুমি মার্কেটিংয়ে যাও, আমি গ্রাফিক্সে আসি। তো যেই বলা যেই কাজ, মানে যেই বলা সেই কাজ, আমরা ভর্তি হয়ে যাই এবং এখানে যথারীতি আমরা ক্লাস শুরু করি। আমার সবচেয়ে বড় কথা হচ্ছে এখানে ক্লাস করার পাশাপাশি আমি আসলে অনেক কিছু জানতে পারি যেটা আমার আমি কখনো ভাবিও নাই যে আমি এখানে শিখবো। এবং এখন শুরু থেকে যেহেতু আমি এখান থেকে একদম শুরু করেছি, এখন আশা করছি আমি এখানে অবশ্যই কিছু একটা করতে পারবো। আর ইন ফিউচারে আমি যদি বলি, আমাদের দুজনের ফ্রিল্যান্সিং করার হচ্ছে সবচেয়ে বেশি ইচ্ছা। তার সাথে হচ্ছে যেহেতু আমরা দুজন দুই সেক্টরে কাজ করতেছি, একটা ছোটখাটো ব্যবসার বা বিজনেসের প্ল্যান করেই যাচ্ছি। ইনশাআল্লাহ আমরা এটাতে সাকসেস হব। সবাই আমাদের জন্য দোয়া করবেন।